নমস্কার বন্ধুরা, welcome my YouTube channel Job Web and Facebook page Job Web. আপনারা যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং Facebook page Job Web follow করবেন। এনি জবের ইনফরমেশন ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। কেন্দ্রীয় সরকারের চাকুরি এবং রাজ্য সরকারের চাকুরির ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে কেন্দ্রীয় সরকারের নতুন চাকুরির ভিডিও নিয়ে এসেছি। আপনারা আপনাদের বন্ধু বান্ধবের সাথে আমার আজকের এই ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুরা, যারা যারা প্রথম দেখছেন আমার ভিডিওটি, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এনি জবের ইনফরমেশনের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। বন্ধুরা, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সদাই সবসময় চাকুরির ভিডিও দেওয়া থাকে, তো কোনো ধরনের ফলস কোনো ভিডিও হয় না। তো আপনারা যারা যারা আপনারা দেখেন জবের সরকারি চাকুরির জন্য যারা যারা আগ্রহী আছেন, আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক আমরা কেন্দ্রীয় সরকারের নতুন চাকুরির ভিডিওটি। তো ইন্ডিয়ান রেলওয়ের নিউ নোটিফিকেশনটি দিয়ে দেওয়া হয়েছে, আপনারা সবাই জানেন। তো চলুন বন্ধুরা, তো সময়টি নষ্ট না করে আমরা সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রেলওয়ে গ্রুপ ডির, RRB group ডির, Government of India Ministry of Railways, সেটির অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হবে 23 January 2025 থেকে। অনলাইনের মাধ্যমে সেটির আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অ্যাপ্লাইয়ের অন্তিম তারিখ থাকছে 22 February 2025। Number of post থাকছে 32,000 থাকছে। বয়স থাকছে 18 থেকে 36 ইয়ার্স পর্যন্ত। তো পে স্কেল থাকছে 18,000 থেকে, বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন থাকছে। তো অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া হবে। তো পেমেন্ট মোড অনলাইনের মাধ্যমে থাকছে। SC, ST, female, যে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য থাকছে 250, জেনারেল, EWS, OBC ক্যান্ডিডেটদের জন্য থাকছে 500 পেমেন্ট। তো আপনারা অ্যাডভার্টাইজমেন্টটি যখন আসবে, আমি আপনাদের সামনে সম্পূর্ণ ভিডিওটি আবার নিয়ে আসব। সম্পূর্ণ আবার ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো বিভিন্ন অ্যাপ্লাইয়ের জন্য বিভিন্ন জোন থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইট আলাদা থাকছে। তো আপনারা সম্পূর্ণ অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নিয়ে আবেদন করে নেবেন। 23 জানুয়ারি থেকে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হবে। সেটি নোটিশটি 28/12/2024-এ সেটি দিয়ে দেওয়া হয়েছে, কোনো ধরনের ফেক নেই। আপনারা RRB ওয়েবসাইটে গিয়েও সেটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে 10 পাস এবং ITI। বিভিন্ন পোস্টের জন্য 10 পাস থাকছে এবং বিভিন্ন পোস্টের জন্য, সরি, কিছু কিছু পোস্টের জন্য 10 পাস থাকছে এবং কিছু কিছু পোস্টের জন্য ITI থাকছে। তো 23 জানুয়ারি থেকে সেটির আবেদন শুরু হয়ে যাবে। আমি আপনাদের সামনে আবার নিয়ে আসব এবং অ্যাপ্লাই, সরি, এক্সাম সিলেবাস সব কিছু নিয়ে আমি আপনাদের সামনে আবার নিয়ে আসব। তো প্লিজ বন্ধুরা, আপনারা দেখে নেবেন। তো আমার ভিডিওটি আমি আজ এখানে শেষ করছি বন্ধুরা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় হিন্দ।